নমস্কার বন্ধুরা, আমি শিউলি, শিউলি সুইট ফ্যামিলিতে সবাইকে স্বাগত। তো আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। আজকে আমার রেসিপি হচ্ছে গিয়ে ক্যাপসিকাম চিকেন। তো চিকেন তো অনেকে অনেকভাবে খেয়েছো, তো আজকে আমি বানাবো ক্যাপসিকাম চিকেন। তো ক্যাপসিকাম চিকেন বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি মতো চিকেন। এখানে ক্যাপসিকাম টুকরো করে নিয়েছি, টমেটো কুচি, এখানে আলু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি, এখানে রয়েছে ধনে আর জিরে একসঙ্গে পেস্ট করে নিয়েছি, এখানে রয়েছে হলুদ গুঁড়ো, লবণ, আর এখানে আদা, পেঁয়াজ, রসুন আর ক্যাপসিকাম। একটা পেঁয়াজ দিয়েছি, ক্যাপসিকাম পেস্ট করে নিয়েছি একসঙ্গে। এখানে রয়েছে গোটা গরম মশলা, এখানে রয়েছে গোটা জিরে, এখানে রয়েছে গোটা তেজপাতা, এখানে রয়েছে লঙ্কা গুঁড়ো, এখানে রয়েছে মিট মশলা, এখানে রয়েছে গরম মশলা গুঁড়ো। বাড়িতে গোটা গরম মশলা মিক্স পেস্ট করে নিয়েছি। আর রান্নাটা হবে পুরো সর্ষের তেল দিয়ে। তো চলো কীভাবে আমি ক্যাপসিকাম চিকেন রান্নাটা করি তোমরা দেখতে থাকো, নো স্কিপ করে দেখতে থাকো। এখানে প্রথমে আমি আলুটাকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। তো চলো রান্নাটা শুরু করি। তো দেখো বন্ধুরা, আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো সর্ষের তেল। দেখো আমি 6 চামচি মতো সর্ষের তেল দিয়ে দেবো। তো আমি 6 চামচি মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি, আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। তো দেখো আলু দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একটু নুন, হাফ চামচি মতো নুন দিয়েছি, আর হাফ চামচির কম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুটাকে ভালো করে ভেজে তুলে নেব। তো দেখো বন্ধুরা, আমি আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এই যে আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এখন যে তেলটা আছে এই তেলের মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু গোটা জিরে ফোড়ন আর গোটা গরম মশলা ফোড়ন। গোটা জিরে আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো এবার এই পেঁয়াজ। পেঁয়াজ কুচিটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আমি কিন্তু এক্সট্রা তেল দিইনি। তো দেখো বন্ধুরা, আমার পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এই কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দেবো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, আর আমার যে ক্যাপসিকাম কাটা ছিল তার কিছুটা আমি এখানে দিয়ে দেবো। কিছুটা দিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি, কিছুটা রাখা আছে ওপর থেকে দেওয়ার জন্য। তো এটা দিয়ে আমি হালকা করে আর একটু ভেজে নেব।
দেখো কি সুন্দর কালার লাগছে দেখতে। তো দেখো এগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে এই যে পেঁয়াজ, রসুন, আদা আর ক্যাপসিকাম বেটে রেখেছিলাম, এটা আমি পুরোটা দিয়ে দিলাম। এখানে আমি একটা ছোট সাইজের ক্যাপসিকাম, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা বড় সাইজের রসুন আর 1 ইঞ্চি মতো আদা একসঙ্গে মিক্স করে পেস্ট করে নিয়েছি। আমি এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি যে ধনে জিরে বেটে রেখেছিলাম, এই যে ধনে জিরে বাটা, তার 2 চামচি মতো দিয়ে দেবো। 1 চামচি দিয়ে দিয়েছি, আর 1 চামচি মতো দিয়ে দেবো। 2 চামচি দিয়ে দিলাম ধনে জিরে বাটা। এই মশলাটাকে আমি একটু হালকা করে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি মশলাটাকে হালকা করে কষিয়েছি, বেশি কষাইনি। এরপরে দিয়ে দিলাম মাংসগুলো। মাংসগুলো দেওয়ার পরে আমি দিয়ে দেবো 1 চামচি হলুদ গুঁড়ো, 1 চামচি একটু বেশি দিলাম। এখানে দিয়ে দিলাম 1 চামচি লবণ, এখানে দিয়ে দিলাম 1 চামচি মতো লঙ্কা গুঁড়ো আর আরেক চামচি মতো মিট মশলা দিয়ে দিলাম, আর 1 চামচি দিলাম মিট মশলা। এবার আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো আমি সব দিয়ে দিয়েছি, এবার আমি মিক্স করে নেব। তো আমি মশলাগুলো দিয়ে দিয়েছি, এবার মিক্স করে নিয়েছি ভালো করে। তো আমি যে তেজপাতা নিয়েছিলাম, এই তেজপাতা দুটোকে ছিঁড়ে টুকরো করে আমি দিয়ে দিলাম। তেলের মধ্যে ফোড়নটা দিতে পারতাম, দিইনি, তো এখন দিয়ে দিলাম। এখন আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। মাংসটাকে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে এর মধ্যে জল ছেড়ে দেবে, জল ছেড়ে মাংসটা ভালো করে কষা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এখন আমি মাংসটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের জোরটা একটু কম করে দেবো, 10 মিনিট বাদে ফেরত আসছি। তো বন্ধুরা দেখো, 10 মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম, তারপরে ঢাকনাটা খুলে দিলাম। খানিকটা জল ছেড়ে দিয়েছে মাংসটা। এখন আমি এর মধ্যে এই ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আর আমি ঢাকবো না, এবার মাংসটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। আমি কিন্তু এতে অনেক বেশি তেল দিইনি, প্রথমে যে 6 চামচি তেল দিয়েছিলাম আলুটা ভাজার সময়, সেই তেলের মধ্যে কিন্তু আমি মাংসটা রান্না করছি। আমি আলুগুলো দিয়ে দিয়েছি, এখন আমি মাংসটা নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে না যায়। তো দেখো বন্ধুরা, আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, প্রায় না কষানো হয়েই গেছে।
মাংসটা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। আমি অনেক কম তেল দিয়ে রান্না করেছি, তো অনেক বেশি তেল ওই জন্য দিইনি, তাই জন্য তেল তেল হয়নি অত। তো চলো, মশলাটা পুরো কষানো হয়ে গেছে, মাংসটা আমার পুরো কষে গেছে, মশলা না মাংসটাই পুরো আমার কষানো হয়ে গেছে। এখন আমি এই মাংসের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেখো অনেক বেশি যেহেতু তেল দিইনি, তো বেশি তেল তলাতে দেখা যাচ্ছে না। তেল তো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তাই যত কম খাওয়া যায়। তো এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। অনেক বেশি ঝোল ঝোল করবো না, একটু হালকা মাখা মাখা করবো। এবার আমি মাংসটাকে 10 মিনিটের জন্য জোরটা কম করে ঢাকা দিয়ে রাখবো, যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। চলো ঢাকা দিয়ে দিলাম গ্যাসের জোরটা কম করে। তো দেখো বন্ধুরা, আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, 10 মিনিট পরে খুলে দিলাম। আলুটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, না পুরো সেদ্ধ এখনও হয়নি, আর একটু বাকি আছে। তো আমি কিছু ক্যাপসিকাম কুচি রেখেছিলাম, এখন ওপর থেকে এটা ছড়িয়ে দেবো। দিয়ে আমি আরও 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ আমার আলুগুলো এখনও ভালো করে সেদ্ধ হয়নি। তো দেখো বন্ধুরা, 5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো আমার আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে আর আমার ক্যাপসিকাম চিকেনটাও তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। আমি নুন চেক করে নিয়েছি। তো দেখো আমার ক্যাপসিকাম চিকেন রেডি হয়ে গেছে, আলু পুরো সেদ্ধ হয়ে গেছে। আমি একটু মাখো মাখো টাইপের করেছি, বেশি ঝোল রাখিনি। এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচি মতো গরম মশলা গুঁড়ো। 1 চামচি গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি গরম মশলাটাকে মিক্স করে নিলাম। তো রেডি হয়ে গেছে আমার ক্যাপসিকাম চিকেন রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার এসছে দেখতে। এখন আমি এই চিকেনটাকে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার ক্যাপসিকাম চিকেন একদম রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার এসছে, খুবই সুন্দর কালার এসছে ক্যাপসিকাম চিকেনে। আর ক্যাপসিকাম চিকেনটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। ক্যাপসিকামের একটা খুব সুন্দর গন্ধর জন্য খেতে আর খুব ভালো লাগছে। তো এই ক্যাপসিকাম চিকেনটা গরম ভাতেও খেতে ভালো লাগে, রুটি পরোটা লুচি যার সাথে খুশি খেতে পারো। আমি কিন্তু খুব একটা ঝোল রাখিনি, একটু মাখো মাখো টাইপের করেছি, কষা কষা টাইপের।
তো তোমরা অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করো, খুব ভালো লাগবে খেতে। আর যদি আমার রান্নাটা তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে দিও, যাতে আমার নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো টাটা, বাই বাই। আবার অন্য কোনো দিন আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, দেখতে থেকো।